সীতাকুণ্ডের আনাচে কানাচে ভ্রমণের আহ, পর্ব দুই আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি চলে আসছি সীতাকুণ্ড উপজেলার খুবই সুন্দর একটা সি বিচ, যেটার নাম হচ্ছে আকিলপুর সি বিচ, বা একসময় এটার নাম ছিল বদনা সি বিচ নামে, বাট এখন হচ্ছে যে আকিলপুর, যেটি খুবই জনপ্রিয়। অ্যান্ড জায়গাটা আসলে অসাধারণ, খুবই সুন্দর, সমুদ্রের পাশে ব্লক ব্লকের সাথেই আহ একেবারে বেড়িবাঁধ, খুব সুন্দর, একেবারে মনোমুগ্ধকর একটা জায়গা। যাদের মন খারাপ তারা এই জায়গায় আসতে পারে ইজিলি, এসে তারা তাদের কোয়ালিটি ফুল টাইমটি স্পেন্ড করতে পারে। ইভেন দেখতেছেন এখানে একদল গানও গাচ্ছে, খুব সুন্দরভাবে আড্ডা দিচ্ছে। আপনারাও চলে আসতে পারেন মন খারাপ থাকলে। সত্যি বলতে খুব অসাধারণ। অ্যান্ড আজকের ওয়েদারটা আরো অসাধারণ। আর সাথে দোলনায় বসে আহ, সমুদ্রের পাড়ে এরকম আহ, কিছু খাওয়া এন্ড এরকম দশ মিনিট বিশ মিনিট আধা ঘন্টা বসে থাকার মজাই আলাদা। আপনার একেবারে মন ফ্রেশ হয়ে যাবে। কোনো যদি আহ টেনশন বা কোনো কিছুই যদি মনে থাকে, দুশ্চিন্তা সব কিছু দূর হয়ে যাবে সমুদ্রের বাতাসের সাথে। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।